মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, ছোটদের ঈদ আনন্দ, আপনাদের সবাইকে মাদানী চ্যানেল বাংলার পক্ষ হতে জানাই ঈদ মোবারক। আমার পাশে আপনারা দেখছেন ছোট ছোট মাদানী মুনারা উপস্থিত হয়েছে আমাদের অনুষ্ঠানের মধ্যে, এবং আমাদের অতিথি হিসেবে আছেন আমাদের অপর মুবাল্লিগ কামরুজ্জামান আত্তারি ভাই। আপনাকেও ঈদ মোবারক।
ঈদ মুবারক আপনাকে।
আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহে পবিত্র রমজান মাস শেষে আমরা ঈদের মধ্যে সবাই একত্রিত হয়েছি। ঈদের ছোট বাচ্চাদের প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনুরোধ করব পুরাটা প্রোগ্রাম আপনারা ধৈর্য সহকারে দেখেন। আল্লাহ তাআলা সবাইকে দেখার তৌফিক দান করুক। আসুন সর্বপ্রথম আমরা একটা দরুদ পাকের ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক 50 বার দরুদ শরীফ পাঠ করবে তার সাথে কাল কিয়ামতের দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফাহা করবেন। অনেক বড় সৌভাগ্যের বিষয়। অনেকজনের সাথে তো মুসাফা করার সুযোগ হয়, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফাহা করা এটা অনেক বড় সম্মানের একটা বিষয়। এই সম্মান তখনই অর্জিত হবে যখন আমি আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দৈনিক কয়বার 50 বার দরুদ শরীফ পাঠ করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি করে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আপনারা অবগত আছেন আমাদের ছোটদের ঈদ আনন্দ অনুষ্ঠান বিভিন্ন সেগমেন্টের মধ্যে আমরা সাজিয়ে থাকি। প্রথম সেগমেন্টে আমরা বাচ্চাদের থেকে কিছু প্রশ্ন করে থাকি, অপর সেগমেন্টের মধ্যে আমরা আল্লাহ পাকের পবিত্র নাম আসমাউল হুসনা থেকে বাচ্চাদের বঙ্গানুবাদ জিজ্ঞেস করে থাকি, এবং শেষ যে সেগমেন্ট এখানের মধ্যে আমরা বিভিন্ন নসিহতপূর্ণ বাণী শুনে থাকি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা সেগমেন্ট প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত দেখার, আমাদের সাথে শরীক ও শামিল হওয়ার তৌফিক দান করুক ইনশাআল্লাহ তাআলা। আমরা অপর ছোট বন্ধুর কাছ থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর পঠিত কালামে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঁখোঁ কা তারা নাম মুহাম্মদ, দিল কা উজালা নাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি, আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি, তাই তো মোরা জান্নাতের অধিকারী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। আবু বকর ওমর উসমান আলী, আবু বকর ওমর উসমান আলী, সব সাহাবী দেখে মোরা ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। প্রিয় নবী হাসান হুসেন ফাতেমা আলী, প্রিয় নবী হাসান হুসেন ফাতেমা আলী, পাক পাঞ্জা দনকে মোরা ভালোবাসি, আওলাদ রাসূলকে মোরা ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি
প্রিয় নবীকে।
গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, খাজা বাবা মঈনুদ্দিন আজমেরি, আলা হযরত আহমদ রাজা বেরেলি, শাহজালাল শাহ পরান ইয়ামেনি, সবাই বলে মদিনা মোদের রাজধানী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে।
মাশাআল্লাহ, আমরা শুনছিলাম নাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম সেগমেন্টের দিকে এগোই।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ।
যে সেগমেন্টের মধ্যে আমরা ছোট বাচ্চাদের কাছ থেকে, আমাদের ছোট বন্ধুদের কাছ থেকে প্রশ্নের উত্তর নিয়ে থাকি ইনশাআল্লাহ তাআলা। এর মাধ্যমে আমাদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর, বিভিন্ন বিষয়ের ওপর ইলম অর্জিত হয়ে থাকে।
আসুন সর্বপ্রথম আমার ছোট বন্ধুর কাছ থেকে প্রশ্ন জিজ্ঞেস করি। আপনার নিকট প্রশ্ন হচ্ছে, সূরা কাহাফে কয়টি আয়াত রয়েছে?
110টি।
মাশাআল্লাহ, মারহাবা। জি, সূরা কাহাফের আয়াত সংখ্যা হচ্ছে 110টি। মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে। আমরা পরবর্তী বন্ধুর কাছ থেকে প্রশ্ন জিজ্ঞেস করি। আপনার নিকট প্রশ্ন হচ্ছে, সূরা মুলুকে কয়টি রুকু রয়েছে?
2টি।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, সূরা মুলক যেটা রাতের মধ্যে আমরা তিলাওয়াত করে থাকি, এটার রুকু সংখ্যা হচ্ছে 2টি। মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে। আপনার নিকট প্রশ্ন হচ্ছে, রিওয়াত অনুসারে সূরা মুলক তেলাওয়াত করার সময় কোনটি, অর্থাৎ কোন সময়ে সূরা মুলক এটা তিলাওয়াত করলে ফজিলত বেশি অর্জিত হয়?
রাতকে।
রাতের মধ্যে। মাশাআল্লাহ, জি হ্যাঁ, সূরা মুলক এটা তিলাওয়াত করার উত্তম সময় হচ্ছে রাতের বেলা, যার কারণে দাওয়াতে ইসলামী ওয়ালা যারা আছেন ইনারা ইজতেমা শুরু করার পূর্বে অথবা যে কোনো জায়গায় দেখা যায় ইশার নামাজের পরে রাত শুরু হওয়ার পূর্বেই সূরা মুলক শরীফের তিলাওয়াত করে নেয় অথবা শুনে নেয়, অতঃপর নিদ্রা অর্থাৎ শয়ান করে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা মুলক শরীফ তিলাওয়াত করার সৌভাগ্য নসিব করুক। মাশাআল্লাহ, আমি আমার কামরুজ্জামান ভাইয়ের কাছে অনুরোধ করব ইনি যেন আমাদের ছোট বন্ধু অন্য যারা আছেন ইনাদের কাছ থেকে কিছু প্রশ্ন নিয়ে থাকে।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে তিনজনের কাছ থেকে শুনে নিয়েছি তাদের প্রশ্নের উত্তর। তো বাকি রইল আরও অবশিষ্ট তিন বন্ধু। প্রথমে আপনার কাছে যাব আমার ছোট ভাই। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, কোরআনে পাকে ফিরাউনের স্ত্রীর আলোচনা করা হয়েছে যিনি ঈমান গ্রহণ করেছিলেন। তো আপনার কাছে প্রশ্ন হচ্ছে, ফিরাউনের স্ত্রীর নাম কি ছিল?
বিবি আসিয়া।
হ্যাঁ, আপনার উত্তর সঠিক হয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা হয়তো শুনেছি, যিনি চারজন মনীষী মহিলার অন্তর্ভুক্ত যারা জান্নাতের অধিকারী। যে চারজন মহিলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ মর্যাদায় সমাসীন করেছেন, তন্মধ্যে একজন হলেন বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জি, আপনার উত্তর সঠিক হয়েছে।
মাশাআল্লাহ,
যাব আমার পরবর্তী বন্ধুর কাছে। জি ছোট ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে, কোরআনে পাক কোন ফেরেশতার মাধ্যমে নাজিল হয়েছে?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
হ্যাঁ, প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আজ আমরা কোরআনে পাক তেলাওয়াত করছি, কোরআনে পাকের মাধ্যমে আমরা দিন অতিবাহিত করছি, মাসআলা বের করছি। আর এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, তবে যার মাধ্যমে নাজিল করেছেন তিনি হলেন আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ খাদিম হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনার উত্তর সঠিক হয়েছে।
মাশাআল্লাহ।
যাব আমার পরবর্তী ছোট ভাইয়ের কাছে। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আমরা একটি দোয়া হয়তো প্রতি নামাজের পরে পাঠ করে থাকি, সেটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। তো আপনার কাছে প্রশ্ন হচ্ছে, এই যে আমরা দোয়াটি পাঠ করে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করি, এই দোয়াটি কত পাড়ায় অবস্থিত?
2 নম্বর পাড়ায়।
দ্বিতীয় পাড়ায়। মাশাআল্লাহ। হ্যাঁ প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আমরা শুনে নেই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার, এই দোয়াটি হচ্ছে দ্বিতীয় পাড়ায়। আপনার উত্তর সঠিক হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জি হাসান ভাই।
আমরা আমাদের অনুষ্ঠানের প্রথম সেগমেন্ট শেষ করে ফেলেছি। মাশাআল্লাহ, সবাই খুবই সুন্দর উত্তর প্রদান করেছেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করে নিক। আসুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে এগোই।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ।
এই সেগমেন্টের মধ্যে স্ক্রিনের মধ্যে আল্লাহ পাকের কিছু গুণবাচক নাম দেখানো হয়ে থাকে এবং এর আমরা স্ক্রিনের মধ্যে যে নাম লেখা থাকে এর বঙ্গানুবাদ আমরা ছোট বন্ধুদের কাছ থেকে জিজ্ঞেস করে থাকি। আসুন আমরা স্ক্রিনের মধ্যে কোন নাম দিয়ে আছে তা দেখে নেই। মাশাআল্লাহ, আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি আল্লাহ পাকের একটি গুণবাচক নাম আল কদিরু। আপনার কাছে প্রশ্ন হচ্ছে আল্লাহ পাকের গুণবাচক নাম আল কদিরু এর অর্থ কি?
সর্বশক্তিমান।
মাশাআল্লাহ, মারহাবা। জি হ্যাঁ, আল্লাহ পাক সমস্ত শক্তির ঊর্ধ্বে, সব বিষয়ে ইনি ক্ষমতা রাখেন, যার কারণে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আল্লাহ পাক সর্বশক্তি। মাশাআল্লাহ, মারহাবা। মাশাআল্লাহ, আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি আল্লাহ পাকের আরেকটি গুণবাচক নাম আল আজিজু। আপনার কাছে প্রশ্ন হচ্ছে আল্লাহ পাকের গুণবাচক নাম আল আজিজু এর অর্থ কি?
পরাক্রমশালী।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, আল্লাহ পাকের গুণবাচক নাম আল আজিজু এর অর্থ হচ্ছে পরাক্রমশালী। আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি আল্লাহ পাকের আরেকটি গুণবাচক নাম আল ওয়াহাবু। ছোট বন্ধু, আপনার নিকট প্রশ্ন হচ্ছে আল ওয়াহাবু এর অর্থ কি?
সবকিছু দানকারী।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, সব কিছু দান করে। আল্লাহ পাক আমাদেরকে সব কিছু দান করেছেন। একটা মানুষ, একটা জীব বেঁচে থাকার জন্য যা যা কিছু দরকার, বাতাস, সূর্যের আলো থেকে শুরু করে সব ধরনের নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন বিদায় আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আল ওয়াহাবু, অর্থাৎ আল্লাহ সব কিছু দানকারী। মাশাআল্লাহ, মারহাবা। মাশাআল্লাহ, আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি আল্লাহ পাকের আরেকটি গুণবাচক নাম আল বাসিতু এর অর্থ কি?
প্রশস্তকারী।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, আল বাসিতু আল্লাহ পাকের একটি গুণবাচক নাম, এর অর্থ হচ্ছে প্রশস্তকারী। আর স্ক্রিনের মধ্যে আমরা অপর একটি আল্লাহ পাকের গুণবাচক নাম দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আল ফাত্তাহ। আপনার নিকট প্রশ্ন হচ্ছে আল ফাত্তাহ এর অর্থ কি হবে?
বিজয় দানকারী।
মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ পাক হচ্ছে বিজয় দানকারী। মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ পাক হচ্ছে বিজয় দানকারী, যার কারণে আল্লাহ পাকের গুণবাচক নাম আল ফাত্তাহু। মাশাআল্লাহ, আমরা স্ক্রিনের মধ্যে আরেকটি আল্লাহ পাকের গুণবাচক নাম দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আল মুহাইমিনু।
আল্লাহ পরিপূর্ণ রক্ষণাবেক্ষণকারী।
মাশাআল্লাহ মারহাবা। জি হ্যাঁ, আল্লাহ পাক পরিপূর্ণ রক্ষণাবেক্ষণ করে। আল্লাহ পাক একটা ছোট বাচ্চা দুনিয়াতে আসছে, এর যেরকম রক্ষণাবেক্ষণ করে থাকে, ঠিক তেমনি মানুষ যখন আস্তে আস্তে যুবক হয়, বৃদ্ধ হয়, এরও ঠিক তদ্রূপ রক্ষণাবেক্ষণও করে থাকেন। যার কারণে দেখা যায় অনেক সময় বিপদ আসছে আসছে, কিন্তু আল্লাহ তাআলার দয়ায় বিপদটা কেটে যায়, মানে আল্লাহ তাআলা রক্ষা করছেন। যার কারণে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হচ্ছে আল্লাহ,
সর্বদিক দিয়ে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করছে।
জি জি, যার কারণে পরিপূর্ণ, মানে অর্ধেক না, পরিপূর্ণ রক্ষণাবেক্ষণকারী। মাশাআল্লাহ,
মানুষ তো রক্ষা করে, পিতামাতাও রক্ষা করে, উস্তাদও রক্ষা করে, সমাজের ইমাম সাহেব রক্ষা করে, তবে আল্লাহ পাক হচ্ছে পরিপূর্ণ
ওইটা তো পরিপূর্ণ হয় না। জি, পরিপূর্ণ রক্ষণাবেক্ষণ।
রক্ষণাবেক্ষণকারী। যখন যদি আল্লাহ পাক রক্ষা করে দেয়, আল্লাহ পাক তার আমান দিয়ে দেয়, নিরাপত্তা দিয়ে, তাহলে তাকে ক্ষতি করার দুনিয়াতে আর কেউ থাকবে না, সে পরিপূর্ণ আমানত চলে আসবে।
মাশাআল্লাহ, জি, এগুলো হচ্ছে আল্লাহ পাকের গুণবাচক নাম বলতেই আল্লাহ পাকের গুণ বোঝায়, যার কারণে এটাকে গুণবাচক নাম বলা হয়। অর্থাৎ আল্লাহ পাকের বিভিন্ন গুণ, বিভিন্ন বৈশিষ্ট্য আছে বিধায় আল্লাহ পাকের নাম হচ্ছে 99টা। আল্লাহ পাক 99টা গুণের অধিকারী। মাশাআল্লাহ, আল্লাহ পাকের বিভিন্ন গুণবাচক নাম সম্পর্কে আমরা আমাদের অনুষ্ঠান সমূহের মধ্যে জেনেছি। কোথাও আল্লাহ পাক রক্ষণাবেক্ষণকারী, কোথাও আল্লাহ পাক পুনর্জীবিতকারী, কোথাও আল্লাহ পাক আকৃতিদানকারী, কোথাও আল্লাহ পাক ধৈর্যশীল, এরকম অনেক আল্লাহ পাকের গুণবাচক নাম আমরা শুনেছি। মাশাআল্লাহ, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। দেখতে দেখতে প্রায় আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্ট শেষ করে ফেলেছি। আমরা আমাদের অনুষ্ঠান ছোটদের ঈদ আনন্দ, এই অনুষ্ঠানের শেষে যে সেগমেন্ট রেখেছি সেখানে আমরা আমাদের অতিথি কামরুজ্জামান ভাইয়ের কাছ থেকে বিভিন্ন নসিহতপূর্ণ বাণী শুনে থাকি। তো আসুন ইনশাআল্লাহ তাআলা এ পর্যায়ে আমরা আমাদের অতিথির কাছ থেকে গুরুত্বপূর্ণ নসিহতপূর্ণ বাণী শ্রবণ করবো ইনশাআল্লাহ।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মাদানী চ্যানেলের বিশেষ অনুষ্ঠান ছোটদের ঈদ আনন্দ। আর এই অনুষ্ঠানের মাঝে আমরা একটি প্যাকেজ অন্তর্ভুক্ত করে থাকি, যাতে আমরা বিভিন্ন বিষয় নিয়ে ছোট্ট বন্ধুদের সাথে আমরা ডিসকাস করি এবং তাদের কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করি। সেই নিমিত্তে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজও আমরা একটি বিষয় নিয়ে আমাদের ছোট্ট বন্ধুদের সাথে আলোচনা করব। আজ আমরা শুনব ছোটদের কোরআন তেলাওয়াত। তো ছোট্ট বন্ধুরা, আলহামদুলিল্লাহ একজন মুসলমান হিসেবে কোরআনে পাক শিক্ষা গ্রহণ করা আমাদের উপর অত্যন্ত অপরিহার্য ও জরুরি। কেননা পবিত্র কালামুল্লাহ শরীফ এমন একটি কিতাব, এমন একটি বিষয় যে কিতাবের মাধ্যমে আমরা নামাজ আদায় করে থাকি। যদি বান্দা কোরআন তেলাওয়াত না জানে, সে কোরআনে পাক শিক্ষা গ্রহণ না করে, কোরআনে পাকের কিছু সূরা মুখস্থ না করে, তাহলে সে তার নামাজ আদায় করতে পারবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইসলাম দান করেছেন, আর ইসলামের একটি স্তম্ভ হলো নামাজ আদায় করা। আর সেই নামাজ আদায় করার জন্য একটি শর্ত হচ্ছে কোরআনে পাকের তেলাওয়াত করা।
তেলাওয়াত। মাশাআল্লাহ,
এটা তো হচ্ছে নামাজের বিষয়। কোরআনে পাক তেলাওয়াত করা, কোরআনে পাক ছোঁয়া, কোরআনে পাক দেখা, কোরআনে পাক শোনা, সকল কিছু হচ্ছে ইবাদতের অন্তর্ভুক্ত। তিরমিজি শরীফের 2919 নং হাদিস পাকের মধ্যে রয়েছে, আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুরে আকরাম নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কিতাবুল্লাহ তথা কোরআনের একটি হরফ পাঠ করবে সে একটি নেকি লাভ করবে, যা 10টি নেকির সমান।
সুবহানাল্লাহ,
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করছেন, আমি এটা বলছি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম একটি হরফ। যদি কোনো ব্যক্তি এই আলিফ লাম মিম পাঠ করে তাহলে তার আমল নামার মধ্যে 30টি নেকি লিখে দেওয়া হবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
কোরআনে পাকের প্রত্যেকটি হরফ আদায় করার বিনিময়ে 10টি নেকি পাওয়া যায়।
সুবহানাল্লাহ,
এই কোরআনে পাক শিক্ষা গ্রহণ করা, কোরআনে পাক শিক্ষা প্রদান করা, এটাও অনেক ইবাদত ও ফজিলত।
ফয়জুল কদির নামক কিতাবের 5027 নং হাদিসে পাকের মধ্যে বর্ণিত হয়েছে, আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তথা তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যিনি কোরআনে পাক নিজে শিখে এবং অপরকে শিক্ষা দেয়।
সুবহানাল্লাহ।
যে নিজে কোরআনে পাক শিখে এবং অপরকে শিক্ষা দেয়, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম। তো আমরা কে বা চাই না যে উত্তম ব্যক্তি হতে? আমরা দুনিয়াতে চাই আমি সবচেয়ে উত্তম হতে, খেলাধুলা চাই আমি সবচেয়ে উত্তম হতে, কোনো কাজকর্মে আমি চাই সবচেয়ে উত্তম হতে। তো আল্লাহ পাক আমাকে আপনাকে উত্তম হিসাবে দাতব্য করবে যদি আমি কোরআনে পাক শিখি এবং অপর মানুষকে শিখাই।
শিক্ষা দেই। মাশাআল্লাহ।
অপর হাদিসে পাকের মধ্যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজে কোরআন শিখে ও অপরকে শিখায় এবং যা কিছু কোরআনে পাকে আছে তার উপর আমল করে, কোরআন শরীফ তার জন্য সুপারিশ করবে এবং তাকে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
ছোট্ট বন্ধুরা, আসলে কোরআনে পাক তেলাওয়াত করা, কোরআনে পাক অপরকে শিক্ষা দেওয়া অসংখ্য ফাজিলাত ও বরকত রয়েছে। অপর এক হাদিস পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, যে ব্যক্তি কিতাবুল্লাহ তথা কোরআন শরীফের একটি আয়াত অথবা ইলম এর একটি অধ্যায় শিক্ষা দিবে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এর সওয়াব বৃদ্ধি করতে থাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, আসলে কোরআনে পাক তেলাওয়াত করার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। আর বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে ছোট ছোট মাদানী মুন্নারা বসে আছে, তথা ছোট ছোট ইসলামী ভাইয়েরা বসে আছে, যারা আমাদের মাদ্রাসাতুল মদিনায় কোরআনে পাক শিক্ষা গ্রহণ করছে। আপনিও যদি আপনার কোনো ছেলে থাকে ছোট, অথবা কোনো নাতি থাকে বা ছোট কোনো ভাই থাকে, আমি বলবো আপনিও আপনার সন্তানকে, আপনার ছোট ভাইকে, আপনার নাতিকে এ দাওয়াত ইসলামের মাদ্রাসাতুল মদিনায় ভর্তি করে দিন। কেননা কিতাবের মধ্যে বর্ণিত আছে তিনটি জিনিস এমন যা মানুষ মৃত্যুবরণ করার পরও এর সওয়াব পেতে থাকবে, তথা যেটাকে আমরা নেকি সদকায়ে জারিয়া বলে থাকি। তোর মধ্যে একটি হচ্ছে নেক সন্তান।
হ্যাঁ, আপনি যদি আপনার সন্তানকে একজন আলিমী দ্বীন বানাতে পারেন, হাফিজে কুরআন বানাতে পারেন, তাহলে ওই ছেলে আপনার জন্য সুপারিশ করবে এবং আপনি ইন্তেকাল করবেন, ইন্তেকাল করা সত্ত্বেও আপনার আমল নামার মধ্যে, আপনার কবরের মাঝে আপনার সন্তানের সওয়াব যেতে থাকবে। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আমরা কে বা চাই না যে দুনিয়াতে কল্যাণ, আখিরাতে কল্যাণ পেতে? আমরা সকলে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও নিজ সন্তান ও ভাইকে আলেম বানানোর, কোরআনে হাফেজ বানানোর তৌফিক দান করুক। ছোট্ট বন্ধুরা, আমরা আজ কোরআনে পাক তেলাওয়াত করার, কোরআনে পাক শিক্ষা দেওয়ার ফজিলত শ্রবণ করেছি। তো ইনশাআল্লাহ আমরা নিয়ত করে নেই, আমরা প্রতিনিয়ত ইনশাআল্লাহ কোরআনে পাক শিখবো ইনশাআল্লাহ, এবং নিজে শিখে অপরকে শিখাবো ইনশাআল্লাহ। শিখবো ইনশাআল্লাহ, শিখাবো ইনশাআল্লাহ। সবাই হাত তুলে শিখবো ইনশাআল্লাহ, শিখাবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে পাক শিখার, মহব্বত করার এবং অপর ইসলামী ভাইকে শিখানোর তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আমরা শুনছিলাম পবিত্র কোরআনে পাক শিখা এবং শিখানোর কি ফজিলত রয়েছে। কাল কিয়ামতের দিন যখন মানুষ অসহায় হয়ে পড়বে, তখন দেখা যাবে পবিত্র কোরআনে পাক কিছু মানুষকে সুপারিশ করবে। কোরআন আল্লাহ পাককে বলবে, হে আল্লাহ, অমুক ব্যক্তি কোরআনে পাকের তিলাওয়াত করত, এ কোরআনে পাককে মহব্বত করত, তুমি একে মাফ করে একে জান্নাতের মধ্যে পৌঁছিয়ে দাও। আল্লাহ পাক বলবে, আমি তাকে মাফ করে দিয়েছি, একে জান্নাতের মধ্যে পৌঁছিয়ে দিচ্ছি। আরেকজন ব্যক্তি আসবে, কোরআন বলবে, হে আল্লাহ পাক, এ পড়তে জানতো না, কিন্তু এ কোরআনে তাজিম করতো, আদব করতো, সবসময় বুকে লাগিয়ে রাখতো, তুমি একেও মাফ করে দাও। আল্লাহ পাক বলবে, আমি একেও মাফ করে দিলাম, একেও জান্নাতের মধ্যে পাঠিয়ে দিবে। অর্থাৎ কোরআনে পাক পড়া, কোরআনে পাককে আদব করা, চোখে দেখা, শ্রবণ করা, সব কিছুই হচ্ছে ইবাদত। এবং আরও কিতাবের মধ্যে আসছে, যারা হাফিজুল কোরআন, অর্থাৎ কোরআনে পাককে হিফজ করেছে, মুখস্থ করে অন্তরের মধ্যে রেখে দিয়েছে, কিতাবের মধ্যে আসছে ওই সকল হাফিজে কোরআনের আব্বু আম্মুকে কাল কিয়ামতের দিন এমন একটা মুকুট পরিধান করে দেয়া হবে যেটার উজ্জ্বলতা অনেক বেশি বৃদ্ধি পাবে। তো আমরা তো সবাই চাই যে আমাদের সন্তান আমাদের জন্য নাজাতের উসিলা হোক, আমাদের সন্তান আমাদের জন্য সদকায়ে জারিয়া হোক, আমাদের সন্তান এমন হোক যেন কাল কিয়ামতের দিন সকল মানুষের সামনে আমাদের মাথার মধ্যে একটা নূরের উজ্জ্বল মুকুট আমাদের মাথায় থাকুক, এটা আমরা সবাই চাই। সেজন্য বলবো আমাদের যাদের ঘরে বাচ্চা আছে, দুটা যদি থাকে একটা মাদ্রাসার মধ্যে দিয়ে দেই, আর যদি একটা থাকে সেটাও মাদ্রাসার মধ্যে দিয়ে দেই, অর্থাৎ প্রত্যেক পরিবারের একজন হলেও যেন আলিম হয়, হাফেজ হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে হিফজ হাফিজ করানোর এবং আলিমে দিন হিসেবে গড়ার তৌফিক দান করুন। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকবেন। পরিশেষে আবার সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।